ऐसे भी क्या था गिला शिकवा जो तू मुझे कभी न मिला।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। স্বাধীন দেশটা কেমন উপভোগ করতেছেন সবাই? আশা করি অনেক বেশি ভালোভাবে উপভোগ করতেছেন। তো আজকে ভাবলাম এই স্বাধীন দেশে অলরেডি সব ছাত্ররা বের হয়ে গেছে। তো কি অবস্থা ভাইয়া, ভালো? তো অলরেডি ছাত্ররা সবাই রাস্তায় বের হয়ে গেছে, কারণ হচ্ছে বর্তমানে ট্রাফিক পুলিশ কোনো রাস্তায় নাই। আর যেহেতু ট্রাফিক পুলিশ নাই সেহেতু আপনার সব ঢাকা শহরে আপনার প্রচুর একটা জ্যাম বেজে থাকবে, প্রচুর একটা জ্যাম বেজে থাকবে, যার কারণে অলরেডি এই যে ছাত্র ভাইয়েরা বের হয়ে গেছে। কি অবস্থা ভাই? তো সব ছাত্ররা বের হয়ে গেছে, দেখতে পারতেছেন। তো এই সময় এই ছাত্রদের পাশে থাকাটাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তো এই সময় ছাত্রদের পাশে থাকাটাই অত্যন্ত বেশি জরুরি। আপনারা যেমন হচ্ছে ছাত্ররা রাস্তায় আছে, তো সাধারণ জনগণের মানে সাধারণ জনগণেরও কিন্তু রাস্তা থাকতে হবে, কারণ এরা একার পক্ষে কিন্তু পসিবল না। এই যেমন নর্মালি দেখেন এই জায়গায় কিন্তু কোনো গাড়ি কিন্তু থামে না। তো কি অবস্থা আপনারা দেখেন যে এই ছাত্ররা যারা আছে এখানে কিন্তু ভাই আপনি একজন ট্রাফিকের মানে একজন ট্রাফিক পুলিশ কিন্তু এখানে কোনোভাবে এই যে জ্যামটা কন্ট্রোল করা পসিবল না। এখানে হাজার হাজার ছাত্ররা আছে এখানে সিরিয়ালে, প্রত্যেকে একটা নিয়ম তৈরি করতেছে যে রিক্সা এক সাইডে থাকবে এবং অন্যান্য গাড়িগুলো এই পাশে থাকবে। এইটা কিন্তু একটা ট্রাফিক পুলিশের আন্ডারে কখনোই পসিবল না। ওকে ভাইয়া, সো এই দেখেন এই যে নতুন একটা নিয়ম, আমরা কিন্তু নর্মালি হচ্ছে এই নিয়মগুলো জানি না যে বাইক কোন দিক থেকে চলবে, গাড়ি কোন দিক থেকে চলবে। এইটা কিন্তু আমাদেরকে ছাত্ররাই শিখাইতেছে যে হ্যাঁ ভাই আপনারা এই লেনে চলবেন আর গাড়ি হচ্ছে ওই লেনে চলবেন। হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো এই যে সিরিয়াল মেনটেনটা, এটা কিন্তু ভাই মানে আমরাও জানতাম না, স্বাভাবিক ভাই, সে সত্যি কথা আমরা কখনো ড্রাইভিং লাইসেন্স আপনার পরীক্ষা দিয়ে পাশ করি নাই, কারণ পরীক্ষা দিলে সেইখানে ড্রাইভিং লাইসেন্সটা পাওয়াটা খুবই টাফ। আর এইখানে হচ্ছে আমরা সবাই একটা নিয়মের ভিতরে আছি, অ্যাম্বুলেন্সের জন্য আলাদা নিয়ম, প্রাইভেটের জন্য আলাদা নিয়ম, বাসের জন্য আলাদা নিয়ম, প্রত্যেকে একটা নিয়মের ভিতরে আছে। এই নিয়মটা কিভাবে হলো? ছাত্রদের কাছ থেকেই তো হয়েছে, তাই না? তো এই যে ছাত্রদের পাশাপাশি আমরা চেষ্টা করব আমরা যারা সাধারণ জনগণ আছি এরাও যেন সঠিকভাবে এই নিয়মটা ফলো করতে পারি ভাই। কারণ এই নিয়মটা একটা সময় যেন এমন না হয় যে ভাই ছাত্ররা চলে গেছে আমরা আবার আগের মতো শুরু করে দিছি, এই নিয়মটা যেন না হয়। এই দেখেন একটা অ্যাম্বুলেন্সকে আগায় দেওয়ার জন্য তিন চারটা ছাত্র মিলে ওইটার পিছনে দৌড়াচ্ছে যে ভাই আপনি আগে যান আগে যান, সব জ্যাম জট সরাই দিতেছে। এটা কিন্তু একজন ট্রাফিক পুলিশের কাছে সম্ভব না। প্লাস হচ্ছে আমরা যারা সাধারণ পাবলিক আছে এরা কখনো একটা অ্যাম্বুলেন্সকে আমরা সাইড দিতে চাই না, যে অ্যাম্বুলেন্সকে কখনোই সাইড দিতে চাই না। কারণ কি যে ভাই আগে যেতে পারলে আমরা আগে চলে যাব। এই যে সিগন্যালটা ছাড়ার পর আবারও হচ্ছে সবাই ছেড়ে দিয়েছে। প্রতিটা পয়েন্টে পয়েন্টে মনে করেন ছাত্ররা ই হয়ে আছে। কি অবস্থা ভাইয়া? তো ওই পাশ থেকে হচ্ছে রিক্সা চলে, এই পাশ থেকে গাড়ি চলে।
আর হচ্ছে নিয়ম, মানে আপনার এই যে এখন জেব্রা ক্রসিংয়ের সময় কিন্তু সবাই গাড়ি থামাই দিতেছে যে জেব্রা ক্রসিংয়ে অবশ্যই কখনো দেখছেন ঢাকা শহরে রিক্সা এই পাশে সিরিয়াল ধরে চলে? কখনোই না, রিক্সা সবসময় মিডলে থাকতো। এই যেমন দেখেন দুইটা বাচ্চা আগায় দেওয়ার জন্য সাপোর্ট করতেছে। এই সাপোর্টটা ভাই প্রত্যেকটা মানুষ মানে দরকার, যে এই মানুষগুলো যেন প্রত্যেকটা মানুষের সাথে থাকে। এই যেমন দেখেন এটা নিয়মের ভিতরে সবাই চলতেছে। এই নিয়মটা কিন্তু আগে কখনো আগে কখনোই বাংলাদেশে দেখা যায় নাই। এই নিয়মটা মাত্র শুধুমাত্র ছাত্রদের কারণে। এই যেমন বাস, জীবনে দেখছেন বাস সিরিয়ালে কখনো দাঁড়াইয়া যাত্রী উঠেছে, একটা আর একটা লগে মারামারি পিটাপিটি, মানে কি একটা অবস্থা, খারাপ অবস্থা। সেই বাস আজকে সিরিয়াল মেনটেন করতেছে। ছোট ছোট ট্রাফিক পুলিশ, এই জায়গায় ট্রাফিক পুলিশ দাঁড়ায় মামলা দিত, আজকে এখানে ছাত্ররা মিলে একটা নিয়ম তৈরি করতেছে যে এই নিয়মের ভিতরে যেন সবাই থাকে। আর এই নিয়মটা এই যে সবাই আলপনা করতেছে, ওইখানে সুন্দর সুন্দর আলপনা করতেছে। নর্মালি দেখেন এইখানে আমার রাস্তা খালি কেন? কারণ আমি হচ্ছে যাব বাম দিকে। তো বাম দিকে যেহেতু যাব, তারা তারা এই লেনটা আর কি খালি করে দিছে যে যারা বাম দিকে যাবে তারা ইজিলি চলে যাক, আর যারা সোজা যাবে তারা হচ্ছে ওই পাশে থাকবে। তো এই যে লেনটা, thank you thank you. তো এই যে নিয়মটা ভাই, এইটা কখনো আপনি পাইছেন? দশ নম্বরে আইসা এই যে বাম দিকে যাওয়ার জন্য তারা, ধন্যবাদ ভাইয়া, তারা যে আলাদা লেন করে দিছে, নাইলে এই জায়গায় যে পরিমাণ জ্যাম থাকে ভাই রে ভাই, মাথা নষ্ট করার মতো জ্যাম। তো এই যে আমি বামে চলে যাবো, ইজিলি চলে যাইতেছি। আর এটা হচ্ছে মিরপুর দশ নম্বর, নতুন দশ, নতুন মিরপুর দশ, নতুনভাবে রং করা হচ্ছে সবটা জায়গায়। হ্যাঁ ভাইয়া, thank you thank you thank you.